বয়স, সব মানুষই চায় তার বয়সকে ধরে রাখতে, কিন্তু সময় যত যেতে থাকে মানুষের বয়সও তত বাড়তে থাকে। একটা সময় মানুষ তার শরীরে সব শক্তি হারিয়ে ফেলে কাজ করার জন্য। কিন্তু আজকে আমরা এরকম একটা গল্প জানবো, সে তার শেষ বয়সে এরকম অদ্ভুত কিছু কাজ করে যা আপনাকে কাজ করতে অনুপ্রেরণা দিবে। তো চলেন শুরু করি এক বৃদ্ধ লোকের শেষ বয়সের গল্প।
সিনেমাটির শুরুতে আমরা দক্ষিণ আমেরিকায় অবস্থিত প্যারাডাইস ফলস দেখি। এরই সাথে একজন বিশ্ববিখ্যাত অভিযাত্রী যার নাম চার্লস মুনটজ, তার সম্পর্কে বলা হয়। তার বিভিন্ন উদ্ভাবন এবং আবিষ্কারের কারণে তাকে পুরো বিশ্ব চিনত। একবার চার্লস একটি দৈত্যাকার পাখির কঙ্কাল বিশ্বের সামনে পেশ করেন, তখন সবাই চার্লসকে মিথ্যবাদী বলে আখ্যা দেয়। তারা বলে যে সে যে কঙ্কালটি দেখিয়েছে এমন কোনো দৈত্যাকার পাখি হয়ই না। সবাই চার্লসের উপর খারাপ খারাপ দোষারোপ করে। এই কথায় চার্লস খুব আহত হন এবং তার সমস্ত নামকরা জীবন ছেড়ে সেই দৈত্যাকার পাখিটিকে জীবিত খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়েন। এই পুরো গল্পটি কার্ল নামের একটি ছেলে থিয়েটারের ভিতরে বসে অনেক লোকের সাথে দেখছিল, কারণ কার্লও একজন বিশ্ববিখ্যাত অভিযাত্রী হতে চাইত এবং সে ছিল চার্লসের একজন বড় ভক্ত। একদিন কার্ল এগিয়ে যেতে যেতে একটি বাড়িতে পৌঁছায়, যেখানে তার সাথে অ্যালি নামের একটি মেয়ে দেখা হয়। সেও বিশ্বজুড়ে ভ্রমণ করতে খুব পছন্দ করত। অ্যালি কার্লের সাথে খেলতে চাইত, কিন্তু বেলুন নেওয়ার জন্য কার্ল সোজা একতলা থেকে নিচে পড়ে যায় এবং তার হাত ভেঙে যায়। রাত হলে অ্যালি কার্লের সাথে দেখা করতে আসে এবং তাকে বলে যে তোমার জীবনে দুঃসাহসিক কাজ কি? প্রত্যেকের ভিতরেই সাহসিকতা স্পিরিট থাকা উচিত। এই দেখো, আমার কাছে একটি বই আছে, এটি এমন একটি গোপন যা আজ পর্যন্ত আমি কাউকে বলিনি। অ্যালির স্বপ্ন ছিল যে সে প্যারাডাইস ফলস পর্যন্ত যাবে। এরপরে গল্প এগিয়ে যায়। কার্ল আর অ্যালি একে অপরের প্রেমে পড়ে যায়। তারা দুজন বিয়ে করে, দুজনেই তাদের নতুন বাড়ি বানায়। এই দুজনে মিলেই সেটিকে সাজায়, একই সাথে একটি পোস্ট বক্সও বানায়। এই দুজনের জীবন একটি খুব ভালো দম্পতির মতো কাটতে থাকে। তাদের জীবনে একটি নতুন অতিথিও আসতে চলেছিল, কিন্তু তখনই অ্যালির সাথে একটি দুর্ঘটনা ঘটে যায় এবং এরপরে অ্যালি বেশ হতাশ ছিল। তখন কার্লো অ্যালি দুজনে মিলে প্যারাডাইস ফলস যাওয়ার কথা ভাবে। এরই সাথে তারা দুজন সঞ্চয় করারও কথা ভাবে, কিন্তু প্রতিবারই যেমন ঘরের প্রয়োজনীয়তা হয়, তারা ছিল একটি মধ্যবিত্ত পরিবার এবং সেই জায়গায় ঘোরার জন্য যত টাকা ছিল তা তারা সবসময় খরচ করে ফেলত। এই কারণেই দুজন প্যারাডাইস ফলস যেতে পারেনি। শেষ পর্যন্ত ধীরে ধীরেই দুজন খুব বেশি বুড়ো হতে থাকে। সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। এই কারণে এখন কার্ল ভেবে নেয় যে সে অ্যালির সাথে অবশ্যই প্যারাডাইস ফলস যাবে। কিন্তু যেই দিন সেই জিনিসটির সারপ্রাইজ অ্যালিকে দিতে যাচ্ছিল, সেই দিনই অ্যালির শরীর খারাপ হয়ে যায় এবং অ্যালি কার্লকে ছেড়ে চিরতরে এই দুনিয়া থেকে চলে যায়। কার্ল পুরোপুরি একা হয়ে গিয়েছিল। অ্যালির পরে এখন কার্লের জীবনযাত্রাও বদলে গিয়েছিল। সে একাই সমস্ত কাজ নিজের আরামের জন্য করত। তার বেশি লোক পছন্দ ছিল না। পোস্ট বক্সের ভিতরে যদি কোনো চিঠিও আসত, তবে তা ওল্ড এজ সেন্টারের আসত, যা দেখে কার্ল আরও রেগে যেত। এখন যখন তারা দুজন তাদের জীবন কোনো মতে ৮০ বছর পার করে ফেলেছিল, তখন তাদের বাড়ির আশেপাশের সব সম্পত্তি মলে পরিণত হতে যাচ্ছিল এবং কার্ল নিজের বাড়ি এই সম্পত্তির মালিককে দিতে চাইছিল না। এরপর আমরা একটি ছেলেকে দেখি যার নাম ছিল রাসেল। রাসেল এখানে কার্লের কাছে পৌঁছায় এবং সে কার্লকে জানায় যে সেও একজন বিশ্বজুড়ে ভ্রমণকারী। সে অনেক জায়গায় ক্যাম্পিং করেছে এবং এখন তার শেষ মিশন হলো একজন বয়স্ক নাগরিককে সাহায্য করে একটি ব্যাজ নেওয়া। কিন্তু কার্ল কোনো বাচ্চার কাছ থেকে কোনো সাহায্য নিতে চাইত না। কিন্তু রাসেল সেখান থেকে যেতে একদমই তৈরি ছিল না। এই কারণে কার্ল একটি গল্প তৈরি করে যে গিয়ে বাই বাই নামের একটি পাখিকে খুঁজে আনো, যে আমাকে এখানে খুব বিরক্ত করে। একদিন একটি বড় ক্রেন কার্লের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। এই কারণে পোস্ট বক্সটি একটু ভেঙে যায়। রাগে এসে যেই লোকটি সেই পোস্ট বক্সটি তুলেছিল, কার্ল নিজের লাঠি দিয়ে সেই লোকটিকে মেরে দেয় এবং এখন পুলিশ কার্লকে নিজের সাথে নিয়ে যায়। মামলা শেষ হওয়ার পরে স্থির হয় যে এটা ইচ্ছাকৃতভাবে করেনি, কিন্তু তার বয়স একা থাকার নয়। পরের দিন সকালে তাকে ওল্ড এজ সেন্টার থেকে এসে নিয়ে যাবে। কার্ল এখন অত্যন্ত দুঃখী হয়ে গিয়েছিল। তার কাছে বেঁচে থাকার কোনো লক্ষ্যই ছিল না। জিনিসপত্র দেখতে দেখতে তার স্ত্রী অ্যালি সেই বইটি দেখতে পায়। কিছু পাতা উল্টানোর পরে অ্যালি তার ভিতরে নিজের জীবন সম্পর্কে লিখে রেখেছিল, সেই সব মুহূর্ত যা সে কার্লের সাথে বিটিয়েছিল। আর এখন কার্ল ভাবে যে সে অ্যালির মৃত্যুকে এভাবে বৃথা যেতে দেবে না, সে অ্যালির স্বপ্ন পূরণ করবেই। পরের দিন সকালে যখন ওল্ড এজ সেন্টার থেকে লোক কার্লকে নিতে আসে, তখন কার্ল বলে যে তোমরা শুধু এগিয়ে চলো, আমি পিছনে আসছি। আসলে কার্ল পুরো রাত বসে অনেক বেলুন ফুলিয়েছিল এবং এগুলো ছিল হিলিয়াম বেলুন, যা হাওয়ায় গিয়ে পুরো বাড়িটিকে নিজের সাথে উড়িয়ে নিয়ে যায়। এখন কার্ল আরামে তার সোফার ওপরে বসে। যখন সব কাজ শেষ হয়ে গিয়েছিল তখনই তার দরজায় কেউ আসে। আসলে এটি ছিল রাসেল, যে কার্লকে সাহায্য করার জন্য ফিরে এসেছিল এবং এমন পরিস্থিতিতে তো কার্লও রাসেলকে বাইরে ছেড়ে যেতে পারত না। রাসেল বাড়িতে আসার পরে খুব দুষ্টুমি করে এবং কার্ল এইসব জিনিস সহ্য করতে পারত না। সে রাসেলকে যত তাড়াতাড়ি সম্ভব নিচে নামাতে চাইত। এই কারণে প্রথমে তো সেই কান বন্ধ করে নেয়, কিন্তু তখনই একটি জোরদার ঝড়ের কারণে কার্ল জানতে পারে যে সে একটি খুব বড় ঝড়ে পড়তে চলেছে। কার্ল বাড়িটিকে চালানোর জন্য স্টিয়ারিং ধরে। এর আগে তো পুরো বাড়িটি উল্টোপাল্টা হতে শুরু করেছিল। এত জোরে বাতাস আর ঝড়ের কারণে বাড়ির প্রতিটি জিনিস নষ্ট হতে শুরু করেছিল। পরের দিন সকালে যখন কার্লের চোখ খোলে, তখন রাসেল বলে, আপনি তো জ্ঞান হারিয়েছিলেন, এই বাড়িটিকে তো আমিই সামলেছি। যদিও জিনিসপত্র একটু ভেঙেছে, তবুও আমি ভালোভাবে ঝড় থেকে বাইরে বের করে এনেছি। কিন্তু কার্লকে এখনও রাসেলকে বাড়ি পাঠাতে হতো। এই লোকেরা যখন মেঘ থেকে নিচে নামে, তখন তারা বড় বড় পাহাড়ের সাথে ধাক্কা খায়। কার্ল তো শুধু নিচে পড়তেই যাচ্ছিল যে তখনই সে নিজের বাড়ির ভেতরে লাগানো একটি পাইপ ধরে ঝুলে যায়। সে বাড়িটিকে তো আটকে নেয়, কিন্তু নিজে একদম কিনারে দাঁড়িয়েছিল। বিপদ কমার সাথে সাথেই কার্লের সামনে তার স্বপ্ন ছিল, অর্থাৎ প্যারাডাইস ফলস। কিন্তু সে প্যারাডাইস ফলস থেকে বেশ দূরে দাঁড়িয়েছে। এখন শেষ পর্যন্ত সে তার স্বপ্ন কিভাবে পূরণ করবে, সে সেখানে কিভাবে পৌঁছাতে পারবে বাড়িটিকে নিয়ে? এখন এখানে রাসেল বলে যে আমাকে আপনার সাহায্য করতে দিন, যদি আমরা বাড়িটিকে সেখানে পৌঁছাতে না পারি তবে আমরা এটিকে ঘড়ির মতো টেনে নিয়ে যেতে পারি। অনিচ্ছা সত্ত্বেও কালকে রাসেলের এই কথা মানতে হয়। সে বড় পাইপটিকে নিজের উপরে বেঁধে নেয় এবং সাথে রাসেলও ছিল। এই দুজন বাড়িটিকে টানতে টানতে অন্যদিকে নিয়ে যেতে চাইছিল। এখন রাস্তায় ঘন জঙ্গল শুরু হয়ে গিয়েছিল, যেখানে আমাদের কিছু কুকুর দেখানো হয়। এই কুকুরগুলি কথা বলতে পারত। তাদের গলায় এমন বেল্ট লাগানো হয়েছিল যা তাদের আওয়াজ বাইরে আনতে পারত। এই সব কুকুর মিলে একটি পাখিকে খুঁজছিল। এখানে রাসেলও এখন কালকে বিরক্ত করা শুরু করে, কারণ অনেক সময় হয়ে গিয়েছিল এবং সে বাথরুমে যায়নি। এখন যখন রাসেল এখানে গাছের ভেতরে যায়, তখন তার হাতে একটি চকলেটও ছিল। রাসেল জানতে পারে যে তার চকলেট কোনো পাখি খাচ্ছে, কিন্তু রাসেল যখন তাকে বাইরে ডাকে তখন এটি কোনো ছোটখাটো পাখি ছিল না, বরং একটি খুব বড় দৈত্যাকার পাখি ছিল। রাসেল নিজের সাথে সেই পাখিটিকে নিয়ে কার্লের কাছে পৌঁছায় এবং কার্লও পুরোপুরি ভয় পেয়ে যায় এবং তাকে তাড়িয়ে দিতে শুরু করে। রাগে সেই পাখিটিও কার্লকে বিরক্ত করতে শুরু করে। কার্ল সরাসরি মনা করে দেয় যে এই পাখি আমাদের সাথে এগিয়ে যেতে পারবে না, কিন্তু এই পাখিটি কার্ল এবং রাসেলের পিছু ছাড়ে না এবং তাদের সাথেই থাকে। রাসেল বলে যে আমরা কি দয়া করে একে আমাদের সাথে নিয়ে যেতে পারি? এরপরে এই লোকেরা যখন এগিয়ে যায় তখন আবার তাদের পথে অনেক পাহাড় দেখা যায়। রাসেলের মনে হয় যে একটি পাহাড় তো একদম কুকুরের মতো, কিন্তু আসলে এটি ছিল একটি আসল কুকুর যার নাম ডাগ। ডাগ আসতেই কথা বলতে শুরু করে। এই লোকেরা চমকে যায় যে শেষ পর্যন্ত এই কুকুরটি কিভাবে কথা বলতে পারে। ডাগও এখানে রাসেলকে দেখে খুব খুশি হয় এবং রাসেল আবার জিদ করে যে আমরা কি ডাগকে আমাদের সাথে রাখতে পারি। তখনই সেখানে সেই দৈত্যাকার পাখিটি আসে যা ডাগকে ধরে মারতে যাচ্ছিল, কিন্তু তখনই রাসেল সেই পাখিকে শান্ত করে যে না না, একে মেরো না, এটিও খুব ভালো কুকুর। এবং এখন কার্লের সাথে ধীরে ধীরে সদস্য সংখ্যা বাড়তেই যাচ্ছিল। এখানে যে বাকি কুকুরগুলি ছিল, এই কুকুরগুলি জানতে পারে যে ডাগ সেই দৈত্যাকার পাখিটিকে দেখেছে এবং ডাগ শীঘ্রই সেই দৈত্যাকার পাখিটিকে ধরে ফেলবে। কিন্তু এই তিনটে কুকুরও ডাগের কাছে যাওয়ার জন্য দৌড়ে যায়। এখানে এখন যে কোনোভাবে কার্লকে ডাগ এবং এই দৈত্যাকার পাখিকে তাড়িয়ে দিতে হতো। এই কারণে সে ডাগকে বিভ্রান্ত করার জন্য তার লাঠির বলটি অনেক দূরে ছুড়ে দেয় এবং এই পাখিটিকে দূরে সরানোর জন্য চকলেটের টুকরো দূরে ছুড়ে দেয়। কিন্তু কার্ল এবং রাসেল যেই একটু এগিয়ে যায়, ডাগ এবং এই দৈত্যাকার পাখিটি এখানেই পৌঁছে যায়। রাসেল বলে যে আমি তো এই পাখিটির নামও রেখে দিয়েছি, এই পাখিটির নাম আজ থেকে কেভিন। এখন রাত হয়ে যায়। তখন সেই দৈত্যাকার পাখি যার নাম কেভিন ছিল, সে ডাগ এবং কার্লকে নিজের সাথেই রাখে। এখানে রাসেল খুব চেষ্টা করে একটি ক্যাম্প তৈরি করার, কিন্তু তার তাঁবু তৈরি হয় না। তখন কার্ল রাসেলকে বলে যে তুমি তো অনেক ক্যাম্পিং করেছ, তবে তো তোমার এই সব জানা উচিত। তখন রাসেল বলে যে আমি আপনার কাছ থেকে একটি কথা লুকিয়ে যাচ্ছিলাম, আমি ক্যাম্পিং করতে জানি না। আসলে আমার বাড়িতে কেউ আমার সাথে থাকে না, বাবা সবসময় কাজে ব্যস্ত থাকেন এবং আমার সৎমা আমার সাথে কথাও বলেন না। এই কথা শুনে কার্লের খুব খারাপ লাগে এবং এখন সে রাসেলের উপর রাগ করে না, বরং তাকে একটি ছোট বাচ্চার মতোই নিজের সাথেই রাখে। সকাল হওয়ার পরে কার্লের মনে হয় যে কেভিন কোথাও চলে গেছে, কিন্তু রাসেলের চোখ খুলতেই সে কেভিনকে খুঁজতে শুরু করে। আসলে কেভিন কার্লের বাড়ির অনেক খাবার তুলে নিজের সাথে নিয়ে যাওয়ার কথা ভেবেছিল। তখন এখানে ডাগ কথা বলতে শুরু করে যে কেভিন তার বাচ্চাদের কাছে যাচ্ছে। তখন রাসেল জানতে পারে যে এটি পুরুষ নয়, বরং মহিলা পাখি, এবং কেভিনের বাচ্চারা তাকে খুব জোরে জোরে ডাকছে। এখানে কেভিন যেতেই যাচ্ছিল যে ডাগের যত কুকুর বন্ধু ছিল তারা সবাই কেভিনকে ধরার জন্য চলে আসে। কেভিন তো বাড়ির উপরে বসে যায়, কিন্তু কার্ল এবং রাসেল সেখানেই আটকে যায়। এখন এই সব কুকুর মিলে কার্ল, রাসেল এবং ডাগকে নিজের সাথে নিয়ে যেতে শুরু করে। আসলে এটি ছিল একটি খুব বড় জায়গা যেখানে অনেক কুকুর ছিল। এই সবার একজন নেতা ছিল, আর এই নেতা আর কেউ নয় বরং চার্লস। চার্লসকে দেখে কার্ল খুব খুশি হয়, কারণ সে ছিল তার কাছে একজন লিজেন্ড, আদর্শ। কার্ল সবসময় চার্লসের সাথে দেখা করতে চাইত এবং তার সব উদ্ভাবন দেখতে চাইত। চার্লস এখানে কার্ল এবং রাসেলকে নিজের সাথে ডিনারের জন্য আমন্ত্রণ করে, যেখানে তারা দুজনেই সবচেয়ে বড় বিমান স্পিরিট অফ অ্যাডভেঞ্চার দেখতে পায়। ভেতরে আসার পরে চার্লস এখানে কার্ল এবং রাসেলকে জানায় যে আমি আমার এত বছরের পরিশ্রম করেছি, কিন্তু কেউ আমাকে বিশ্বাস করে। আমি সেই দৈত্যাকার পাখিটিকে খুঁজে বের করবই। আমি এখানে এই কারণেই তো এসেছি। এবং তখনই এখানে চার্লস এগিয়ে এসে মানচিত্রগুলি দেখায় যে এত বছর ধরে আমি এই দৈত্যাকার পাখির সম্পর্কে খোঁজ নিয়েছি, যে শেষ পর্যন্ত সে কোথায় থাকে, তার পরিবার কোথায় হবে, এবং আমি তাকে ধরার খুব কাছে আছি, সে জীবিত হোক বা মৃত। চার্লস এখানে দৈত্যাকার পাখির কঙ্কালও দেখায়। এই সব কথা শুনে কার্ল আগেই বুঝে গিয়েছিল যে চার্লসের উদ্দেশ্য ভালো নয়, সে একজন ভালো মানুষ নয়, বরং সে দৈত্যাকার পাখিটিকে লোকের সামনে নিয়ে যাবে, তাকে বিক্রি করে দেবে বা তাকে মেরে ফেলবে। এই কারণে কার্ল এখান থেকে যাওয়ার কথা ভাবে, কিন্তু তখনই সেখানে রাসেল বলে দেয় যে এ তো একদম কেভিনের মতো, এ তো আমাদের সাথেই আছে। চার্লস যখন এই কথা শুনে নেয় তখন সে কার্ল এবং রাসেলকে যেতে দেয় না। এখানে কার্ল বলে যে বাস হয়ে গেল আমাদের ডিনার, এখন আমাদের যাওয়া উচিত। কিন্তু চার্লস বলে যে এখন আপনারা কোথায় যেতে পারেন, আপনাদের তো আমাদের সাথেই থাকা উচিত।
কিন্তু কার্ল এবং রাসেল চতুরতার সাথে সেখান থেকে দৌড়ায় এবং এখন ডাক তাদের সাথেই থাকে। সে তাদের বারবার রাস্তা দেখাতে থাকে। কার্ল জানতে পারে যে সে এবং রাসেল এত ভারী বাড়ি নিয়ে একসাথে দৌড়াতে পারে না। এই কারণে কেভিন কার্লকে নিজের পিছনে বসিয়ে রাসেলকে নিজের উপরে রেখে ডাগের সাথে দৌড়াতে শুরু করে। ডাগ এগিয়ে গিয়ে রাস্তা দেখায়, কিন্তু বাকি কুকুরগুলি মিলে তাকে খুব বিরক্ত করে ফেলে দিতেই যাচ্ছিল। এখানে কেভিন যেই ওড়ে তখনই একটি কুকুর এসে কেভিনের পায়ে খুব খারাপভাবে কামড় দেয়। যদিও ওই লোকেরা পাহাড়টি তো পার করে নিয়েছিল, কিন্তু কেভিন খারাপভাবে আহত হয়েছিল। তার পুরো পায়ে আঘাত লেগেছিল এবং সে উঠতেও পারছিল না। রাসেল বলে যে সে আমাদের প্রাণ বাঁচিয়েছে, আমাদের তার সাহায্য করা উচিত, আমাদের তাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া উচিত। কিন্তু কার্লের এইসব জিনিস নিয়ে একদম আগ্রহ ছিল না। শুধু একটু সহানুভূতি থাকার কারণে সে কেভিনের পায়ের ওপর মলমপট্টি করে এবং তাকে নিজের বাড়ির ভিতরে বসিয়ে এগিয়ে যেতে শুরু করে। রাসেল এই কথাতে খুশি ছিল যে কার্ল তাকে একটু হলেও সাহায্য করছে। শেষ পর্যন্ত কার্ল এবং রাসেল দুজনেই মিলে কেভিনকে তার বাড়ি পর্যন্ত নিয়ে আসে। এখানে কেভিন তার বাড়ির ভিতরে যেতেই যাচ্ছিল, কিন্তু তাদের সাথে ডাগও ছিল।
ডাগের অবস্থান লোকেশন ট্র্যাক করে চার্লস তার সব কুকুরের সাথে এখানে পৌঁছে যায় এবং কেভিনের উপর একটি বড় জাল ছুঁড়ে মারে এবং একই সময় চার্লস কার্লের বাড়িটিকেও জ্বালিয়ে দেয়। এখন কার্ল বুঝতে পারে না যে সে কেভিনের প্রাণ বাঁচাবে নাকি নিজের জ্বলন্ত বাড়িটিকে বাঁচাবে। কার্ল নিজের বাড়িটিকে বেছে নেয়। এই কারণে চার্লস সেখানে কেভিনকে ধরে নিজের সাথেই নিয়ে যায়। এই কথাতে রাসেল খুব রেগে যায়। সে বলে যে শেষ পর্যন্ত আপনি এমন কেন করলেন? আপনি একজন ভালো মানুষ নন, আপনার এমন করা উচিত ছিল না। তারা কেভিনকে ধরে নিজের সাথে নিয়ে গেছে। রাগে এসে কার্ল এখানে ডাগের উপরেও খুব খারাপভাবে চিৎকার করে যে সে একটি খুব খারাপ কুকুর এবং তার এখান থেকে চলে যাওয়া উচিত। ধীরে ধীরে বেলুনের ভিতরের হাওয়াও কমতে শুরু করেছিল। সে এত বড় বাড়িকে তুলতে পারছিল না। পরের দিন সকালে রাসেল রাগে এসে নিজের বেল্ট খুলে দেয়। আমার কোনো বয়স্ক নাগরিককে সাহায্য করতে হবে না, বয়স্ক নাগরিকরা ভালোই হয় না, তারা শুধু নিজের খেয়াল রাখে। কার্ল নিজের বাড়ির ভিতরে চলে আসে। তার আবার সেই পুরনো জিনিসগুলি মনে পড়ে, কারণ এখন তার বাড়ি হাওয়ায় উঠছিল না। হতে পারে যে সে প্যারাডাইস ফলস কখনো পৌঁছতেই পারবে না। সে তার বইটি আবার পড়ে, যার ভিতরে অনেক পুরনো মুহূর্ত ছিল, কিন্তু সে এই সব মুহূর্ত মনে করে সিদ্ধান্ত নেয় যে সে এলির স্বপ্ন পূরণ করবেই, তারপরে চাই হয়ে যাক না কেন। এখন কার্লের একটি ধারণা আসে এবং সে নিজের বাড়ির ভিতর থেকে প্রতিটি ভারী জিনিস বাইরে ছুঁড়ে ফেলে দেয়। বাড়ির প্রতিটি জিনিস বাইরে ছুঁড়ে ফেলে সে বাড়িটিকে হালকা করে দেয়। এমনটা করতেই পুরো বাড়িটি আবার হাওয়ায় উঠতে শুরু করে। কিন্তু এই সময় আমরা রাসেলকেও দেখি যে বেলুন নিয়ে একা কেবিনের প্রাণ বাঁচানোর জন্য উড়ে চলে যায়। এখানে এখন যখন বাড়িটি উড়ছিল তখনই এখানে কার্লের আবার সেই জিনিসগুলি উপলব্ধি হয় এবং তার স্ত্রীর কথা মনে পড়ে যে কিভাবে এই বাড়িটি গুরুত্বপূর্ণ নয়, বরং তাদের দুজনের একসাথে থাকাই গুরুত্বপূর্ণ ছিল। এই কারণে কার্ল আবার তার মন বদলে নেয় এবং সে রাসেলের সাহায্য করার জন্য তৈরি ছিল। কার্লের বাড়িতে যখন নকনক করা হয় তখন এইবার রাসেল ছিল না, বরং ডাগ ছিল। এখানে রাসেলও সেই বেলুনগুলির সাহায্যে চার্লসের বিমান পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং ভিতরে গিয়ে সব কুকুরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু রাসেলকেও ধরে ফেলা হয়েছিল। এখানে চার্লস জানতে পারে যে সেই ছোট ছেলে রাসেল এই প্লেনের ভিতরে ঢুকে এসেছে এবং হতে পারে যে কার্লো প্লেন পর্যন্ত পৌঁছে যাবে। এই কারণে চার্লস কার্লের মনোযোগ অন্যদিকে ঘোরানোর জন্য রাসেলকে একটি চেয়ারের সাথে বেঁধে সেই রাস্তাটিকে খুলে দেয় যাতে রাসেল সেখান থেকে নিচে পড়ে যায়। সেই সময় এখানে কার্লো পৌঁছে যায় যে বাড়িটিকে এই প্লেনের একদম কাছে নিয়ে আসে এবং পড়ে যাওয়া রাসেলকে বাঁচিয়ে নেয়। কার্ল বলে যে এখন তুমি এখানেই থাকবে, আমি গিয়ে কেভিনকে বাঁচাবো। কার্ল এখানে ডাগের সাহায্যে প্লেনের সেই অংশে পৌঁছে যায় যেখানে কেভিনকে বেঁধে রাখা হয়েছিল, কিন্তু এখন এখানে গার্ডের জন্য এতগুলি কুকুর আগেই দাঁড়িয়েছিল। তখন সেখানে কার্ল আবার তার লাঠির একটি বল নিয়ে সব কুকুরের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং বাইরে থেকে দরজাটি বন্ধ করে দেয়। এদিকে রাসেলও নিজের দড়িগুলি খুলে নিয়েছিল এবং বাড়ি থেকে বাইরে সাহায্য করার জন্য বেরোতেই যাচ্ছিল যে তখনই তার চেয়ারটি পড়ে যায়, কিন্তু পড়তে পড়তেও সে পাইপটি ধরে ফেলে এবং যখন চার্লস প্লেন চালাচ্ছিল তখনই সোজা আয়নায় এসে ধাক্কা খায়। রাসেলকে মারার জন্য চার্লসের ফাইটার কুকুরদের পাঠায়। এখানে অন্যদিকে কার্ল চার্লসের কাছে পৌঁছে গিয়েছিল এবং কেভিনকে নিজের সাথেই নিয়ে যাচ্ছিল, কিন্তু চার্লস এটা হতে দিতে পারত না। এই কারণে সে খুব লড়াই করে। তখনই কার্ল কেভিনের সাথে তার জানালাটি খুলে সোজা অপরের দিকে যেতে শুরু করে, কিন্তু পিছনে পিছনে চার্লসও আসতে থাকে। এখানে ডাককেও সব কুকুর মিলে কোণঠাসা করে দিয়েছিল। রাসেলও একটি পাইপ ধরে ঝুলছিল এবং কোনো মতে সে বাড়ির উপর পর্যন্ত পৌঁছে যায় এবং এরপরে সে বাড়ির দিক পরিবর্তন করে। এখানে কার্ল এবং কেভিন মিলে প্লেনের সবচেয়ে ওপরে পৌঁছে যায়।
যখন রাসেল তাদের নেওয়ার জন্য আসতেই যাচ্ছিল, তখনই সেখানে চার্লস পৌঁছে যায় এবং আবার এই লোকদের লড়াই শুরু হয়ে যায়। চার্লসের কারণে সবাই একসাথে পড়ে যাচ্ছিল, কিন্তু কার্ল তখনই সবাইকে বাইরে ডেকে নেয় প্লেনের ওপরে। এই কারণে সেই বাড়িটি চার্লসের সাথেই নিচে পড়ে যায়। বাড়িটি নিচে পড়ার আগে চার্লসের পায়ে কিছু বেলুন বেঁধে যায়। এখানে কেভিন, রাসেল এবং ডাগো সেই পাইপ ধরে ঝুলতে ঝুলতে আবার ওপরের দিকে চলে আসে এবং এখন কার্ল এবং রাসেল আবার প্লেন উড়িয়ে কেভিনের বাড়ি পর্যন্ত নিয়ে যায়, যেখানে কেভিন তার বাচ্চাদের সাথে দেখা করে। সবাই একসাথে খুব খুশি ছিল এবং ডাগ বলে যে আমারও এখন তোমাদের সাথেই থাকতে হবে। আসলে কার্ল একটি কুকুর নয়, বরং কুকুরের একটি পুরো সৈন্যদল পেয়ে যায় এবং এখন তো কার্লের কাছে একটা নতুন বাড়িও ছিল। এখানে যখন রাসেলের স্কুলে বয়স্ক নাগরিকের ব্যাচ দেওয়ার অনুষ্ঠান ছিল, তখন সেই ব্যাচ দেওয়ার জন্য কার্ল নিজেই সেখানে পৌঁছে যায় এবং বলে যে আমি এর কার্ল এবং সে আমাকে খুব ভালো সাহায্য করেছে। শেষ পর্যন্ত রাসেলের সব ব্যাচ পূরণ হয়ে যায় এবং এখন কার্লও একটা নতুন পরিবার পেয়ে যায়, রাসেল এবং একটি কুকুরের সাথে। সিনেমার শেষ দৃশ্যে আমরা দেখি যে তাদের যে বাড়িটি ছিল সেটি আসলে প্যারাডাইস ফলেস দাঁড়িয়েছিল এবং এরই সাথে বন্ধুরা, এই দুর্দান্ত সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো আপনাদের সবার এই মুভিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।
গল্পটি এইখানেই শেষ হয়ে যায়, কিন্তু এই গল্পটি আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে যায়। এই গল্পটি দেখে আমরা এই বুঝতে পেলাম যে নিজের স্বপ্ন পূরণ করার কোনো বয়স হয় না। যদি তোমার স্বপ্ন পূরণ করার প্রবল ইচ্ছা আর আগ্রহ থাকে, তাহলে তুমি যে কোনো বয়সে তোমার স্বপ্ন পূরণ করতে পারো। এইখানেই শেষ হই আজকের এই গল্পটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অ্যালাউ করে দিয়েন, কারণ আমরা এরকম ভিডিও প্রতিদিনই নিয়ে আসি। আরেকটা ভিডিও আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।